ঢাকার সবচেয়ে ওর্স্ট অ্যান্ড ব্যাড একটা রোড যদি হয়ে থাকে ভাই, এটা হলো সেই ঢাকার এই রোড রাস্তাটা। এটা অনেকেই যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলি যে এই রাস্তাটা আসলে ফার্মগেটে অবস্থিত এবং কোন রাস্তাটা এটা আপনাদেরকে কমেন্ট করে জানাইতে হবে। তো যে বিষয়টা আসলে বলি, এই রাস্তাটা আমি আমার জীবনে কখনো কখনোই আমি ফাঁকা দেখি নাই, কারণ বুঝতেই পারতেছেন এই রাস্তায় এই রাস্তায় এত পরিমাণ রিক্সা চলে এবং আশেপাশে বেশ কয়েকটা স্কুল কলেজ এবং বেশ, বেশ কিছু কোচিং সেন্টার আছে, কিন্তু তারপরেও আমার প্যাসেঞ্জারের এই রাস্তা দিয়েই যাইতে হবে। মূলত দুই তিন কিলোমিটার ঘুরে এই রাস্তা দিয়েই আমরা গুলশানের দিকে যাচ্ছি। তো দোয়া করবেন আমাদের জন্য। আপাতত এটা কোনো ভ্লগ না, এটা জাস্ট একটা রাস্তা আপনাকে দেখাইলাম যে আসলে কি পরিমাণ অটো আর কি পরিমাণ ছোট ছোট যে যানবাহনগুলা, ক্ষুদ্র যানবাহন বা হালকা যানবাহনগুলা, সেগুলো আসলে এই রাস্তায় চলে। এবং এই রাস্তার পুরা একদম মানে সিস্টেমটাকে পুরো বিগড়াই দিছে, মানে পুরা রাস্তাটায় আপনি কোথাও গাড়ি একটু জোরে টানে যাইতে পারবেন না।